আরো একটা ব্রেকিং আপনাদের সামনে রাখি, যেখানে শুধুমাত্র এবার আর ইডি নয়, এবার সিবিআইও। আইপ্যাক মামলায় সিবিআই তদন্তের দাবি ইডির। সুপ্রিম কোর্টে মামলা দায়ের ইডির এবং জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করেছে ইডি। আগামী সোমবার জরুরি ভিত্তিতে শুনানির সম্ভাবনা রয়েছে। গতকালই ইমেল মারফত এই আবেদন জানায় ইডি এবং আগামী সোমবার জরুরি ভিত্তিতে শুনানির সম্ভাবনার কথাও জানতে পারা যাচ্ছে। যে ব্রেকিং এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে প্রকাশ্যে চুরি করা যায়, ডাকাতি করা যায়, ছিনতাই করা যায়, তার একটা দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন গত পরশু। এবং এই ঘটনার সপক্ষে যুক্তি দিয়ে তিনি আবার গতকাল রাস্তাতেও বেরিয়েছেন, একটা ক্লিন ইমেজও তৈরি করবার চেষ্টা করেছেন। কিন্তু তারপরের ঘটনা তাও আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আর এই মুহূর্তে প্রিয়াঙ্কা, আমার সহকর্মী, আমার সঙ্গে সরাসরি রয়েছে। প্রিয়াঙ্কা,
একেবারে তনয়া, দেখো ইডি আধিকারিকরা আইপ্যাকের অফিসে যখন গেছিল এবং প্রতীক জৈনের বাড়িতে যখন গেছিল, তার পরবর্তীকালে তারা নিজেদের কয়লা কাণ্ডের জড়িত রিলেটেড একটি মামলার তদন্ত করতে তারা যায় এবং সেখানে গিয়ে তারা হেনস্থার শিকার হয় এবং মুখ্যমন্ত্রী তদন্তে বাধা দিয়েছে বলে তারা অভিযোগ তুলেছিল। হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ইডি এবং হাইকোর্টের তারা সাড়া না পেয়ে তাদের মামলা দ্রুত শুনানির জন্য তারা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে ইডির তরফ থেকে এবং তদন্তে বাধা দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ওপরে তারা সিবিআই তদন্তের আবেদন জানিয়েছেন এবং অর্থাৎ বলা যেতে পারে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও তারা সিবিআই তদন্ত চেয়েছেন, পুলিশ আধিকারিকদের বিরুদ্ধেও তারা সিবিআই তদন্তের আবেদন জানিয়েছেন, কারণ তদন্তে বারংবার তাদের বাধা দেওয়া হয়েছে এবং ফাইল নিয়ে চলে যাওয়া হয়েছে, এমনটাও তারা আবেদনে জানিয়েছে। আগামী সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে শীর্ষ আদালতে। সেই ক্ষেত্রে শীর্ষ আদালতে কি উঠে আসে সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। তনয়া।
ঠিক আগামী সোমবারের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ জানাই তোমায়। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি তিনি কি বলেছেন রাখি আপনাদের সামনে, শুনুন।
जिस तीव्रता से ममता बंदोपाध्याय जी पुलिस के साथ किसी संदिग्ध को जहां रेड चल रही है बचाने पहुंची, क्या आज तक पश्चिम बंगाल की जनता ने मुख्यमंत्री को पुलिस के साथ ऐसे घटना स्थल पर पहुंचते देखा है जहां पर किसी महिला की प्रताड़ना हुई है और महिला को संरक्षण की जरूरत है? जिस तीव्रता से ममता बंदोपाध्याय पुलिस के साथ जहां पर हवाला के संदर्भ में ईडी की रेड चल रही हो वहां पहुंची, आज तक पुलिस के साथ कभी भी इतनी तीव्रता से वो कई ऐसे मौके पर पहुंची है जहां पर किसी बेगुनाह को फांसी दी गई हो, हत्या की गई हो, गरीब जनता की मदद के लिए आज तक इतनी तीव्रता से जनता को बचाने के लिए ममता बंदोपाध्याय कभी भी पुलिस के साथ नहीं पहुंची। ऐसा क्या खास है उस फाइल में? प्रश्न ये उठता है कि अगर वो एक प्राइवेट कंपनी है तो फिर वो कौन सा दस्तावेज है एक प्राइवेट कंपनी के पास जो ममता बंदोपाध्याय को लगता है उनका अपना दस्तावेज है।
সত্যি কি আছে বলুন তো ওই সবুজ রঙের ফাইলে, যেই ফাইল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় রীতিমতন ছিনতাই করে বেরিয়ে আসতে এবং তারপর আবার আত্মরক্ষা আত্মরক্ষা বলে গলাবাজি করতে? বিজেপি নেতা রাহুল সিনহা কি বলছেন শুনুন।
বিশ্বাস রাখি যে উচ্চ আদালতে মামলাটাকে ভেস্তে দিয়ে তৃণমূল কংগ্রেস নিজেদের আখেরে ক্ষতি করেছে, সরাসরি চলে গেছে সর্বোচ্চ আদালতে, আর সেই সর্বোচ্চ আদালতে এই ডাকাতের বিচার হবে, এতে কোনো সন্দেহ নেই। ক্যাভিয়েট করুক না। ক্যাভিয়েট মানে কি? যে আমাদের বক্তব্য না শুনে আপনি কোনো রায় দেবেন না। তো ওরা বক্তব্য বলুক না যে আগে আমরা চোর ছিলাম, এখন আমরা ডাকাতি করেছি, আমরা জোর করে তদন্তের মধ্যে ঢুকে সরকারি কাজে হস্তক্ষেপ করেছি, আর এই ফাইল চুরি করে নিয়ে এসছি, এই ল্যাপটপ চুরি করে নিয়ে এসছি। কি ছিল ফাইলে, কি ছিল ল্যাপটপে? এ তো পরিষ্কার মুখ্যমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে এ এক ডাকাতি। ডাকাতের স্থান হওয়া উচিত জেলখানায়। অতএব ক্যাভিয়েট করলেও জেল যাত্রা হবে, ক্যাভিয়েট না করলেও জেল যাত্রা হওয়া উচিত।
এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা মন্ত্রীরা তারা চুরি করেছেন, আর এবার রীতিমতো লুটপাট করলেন, ছিনতাই করে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ কোথা থেকে কোথায় অনুপ্রেরণা আসলো তা একেবারে স্পষ্ট হলো। আর এখানে কি শেষ তা তো নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।